নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি প্রধান চারটি সবচেয়ে প্রভাবশালী শুভ চিহ্ন নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। নাম্বার ওয়ান, হাতের মধ্যে এক্স চিহ্ন কি ফল প্রদান করে? নাম্বার টু, হাতের মধ্যে পারফেক্ট এম সাইন থাকলে আপনি কি রেজাল্ট পাবেন? নাম্বার থ্রি, হাতের মধ্যে যদি এ সিম্বল তৈরি হয় সেটি কি ইন্ডিকেট করে? এবং নাম্বার ফোর, হাতের মধ্যে যদি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয় সেক্ষেত্রে আপনি কি ফল পাবেন? তাহলে এই চারটি শুভ সংকেতের মধ্যে হতে পারে একটা বা দুটো আপনার হাতে রয়েছে। তাহলে এই চিহ্নগুলি কখন আপনাকে শুভ ফল দেবে এবং কোন পরিস্থিতি তৈরি হলে আপনি এই চিহ্নগুলি থাকার জন্য কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন, কমপ্লিট ভিডিওটিতে অ্যানালাইসিস করার চেষ্টা করব। খুব ভালোভাবে ভিডিওটি বুঝবেন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। সবচেয়ে প্রথমেই যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে আধিভৌতিক চিহ্ন বা মিস্টিক ক্রস। এটি আপনারা অনেকেই জানেন, হাতের মধ্যে মিস্টিক ক্রস সেটি আপনার হাতের শিরোরেখা এবং হৃদয় রেখার মাঝে তৈরি হয়। অর্থাৎ এটি হচ্ছে আপনার শিরোরেখা, এটি হচ্ছে হৃদয় রেখা। ঠিক এইরূপ জায়গায় শনি পর্বতের নিচে এই ধরনের সংকেত যদি তৈরি হয়, এই সংকেতটিকে আধিভৌতিক বা মিস্টিক ক্রস বলা হয়। সাধারণত এটি আঠাশ বছর বয়সের পর অ্যাক্টিভেট হয় বা এর সুফল পাওয়া যায়। স্পিরিচুয়াল কানেকশন এই সংকেতটি থাকলে হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। অল্প বয়সে ভালো উপার্জন এটি দেখতে পাওয়া যায়। আপনি অল্প বয়সে কোনো গভর্নমেন্ট সেক্টরে চাকরি সেটাও পেয়ে যেতে পারেন বা ব্যবসা ক্ষেত্রে ভালো গ্রোথ সেটাও নিয়ে আসতে পারে। আলটিমেট যদি প্রপার এক্স সিম্বল তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু এটি অল্প বয়সে ভালো কেরিয়ার এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমার হাতে রয়েছে কিন্তু আমি এর সুফল পাচ্ছি না। তাহলে এই জায়গাটি আমি ডিসকাস করছি, খুব ভালোভাবে দেখে নিন। তারপর আলোচনা করব হাতে এম চিহ্ন কিভাবে থাকলে আপনি শুভ ফল পাবেন। দেখুন, সবচেয়ে প্রথমেই আপনাকে যে বিষয়টি দেখতে হবে, এক্স চিহ্নটি পারফেক্টলি রয়েছে কি না। এটি হচ্ছে ধরুন আপনার এই ধরনের একটি সিম্বল, অর্থাৎ মস্তিষ্ক রেখা থেকে এই ধরনের একটি রেখা হৃদয় রেখার দিকে চলে যাচ্ছে, আবার মস্তিষ্ক রেখা থেকে আরও একটি রেখা এইভাবে হৃদয় রেখার দিকে চলে যাচ্ছে। এখন এই যে চারটি কোণ, এই চারটি কোণ যদি সম্পূর্ণ টাচ হয়ে থাকে তাহলেই কিন্তু আপনি বলতে পারেন যে আপনার হাতে প্রপার মিস্টিক ক্রস রয়েছে। আর এই চারটি কোণ যদি প্রপারলি তো স্পর্শ করে না থাকে, তাহলে কিন্তু আপনি শুভ ফল পাবেন, কিন্তু আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, আপনাকে সবসময় দেখতে হবে রেখাগুলি যেন মস্তিষ্ক রেখা থেকে হৃদয় রেখার দিকে যায়, অর্থাৎ এইভাবে। সেক্ষেত্রে এটি কিন্তু পারফেক্ট রেজাল্ট দেয়। এটি আপনি কিভাবে বুঝবেন? আপনার হাতে দেখুন, মস্তিষ্ক রেখার কাছে যে রেখাটি, অর্থাৎ এই জায়গাটি একটু মোটা হয়ে তারপর ক্রমশ সরু হয়ে হৃদয় রেখার দিকে যাচ্ছে। এক্ষেত্রেও তাই, এই জায়গায় শুরু হবে আর এই জায়গায় শেষ হবে। তাহলে কিন্তু এটি হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট দেয়। আধিভৌতিক ক্রস একেই বলে বা মিস্টিক ক্রস এটাকেই বলে, এবং এটি কিন্তু সবচেয়ে ইফেক্টিভ। তবে খুব কম মানুষের হাতেই এটি প্রপারলি তৈরি হয়ে যায়। যে বয়সে এটি আপনার হাতে প্রপারলি তৈরি হয়ে থাকবে সেই বয়সে কিন্তু আপনি এর বেনিফিট পাবেন, কোনো ডাউট নেই। কর্মক্ষেত্রে বেনিফিট পাবেন, আধ্যাত্মিক পথেও আপনার উন্নতি অবধারিতভাবেই হবে। দ্বিতীয় যে শুভ সংকেত সেটি হচ্ছে হাতের মধ্যে প্রপার এম চিহ্ন। দেখুন, অনেকের হাতেই কিন্তু এম চিহ্ন তৈরি হয়, কিন্তু পারফেক্ট এম বলতে যেটা বোঝায় সেটি আমি হাতে ড্র করে দেখাচ্ছি, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকুন। আপনি এটিকে ডান হাতেই দেখবেন, পুরুষ হলেও ডান হাতে দেখবেন, মহিলা হলেও ডান হাতে দেখবেন। এটি হচ্ছে আপনার হাতের আয়ুরেখা। আপনারা প্রত্যেকেই জানেন আয়ুরেখা থেকে জীবনী শক্তির বিচার করা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হাতের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, আপনার বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সের বিচার এখান থেকে হয়ে থাকে। আর এটি হচ্ছে গিয়ে আপনার হৃদয় রেখা, যেখান থেকে আপনার মানসিকতার বিচার হয়ে থাকে। এটি সাধারণত প্রত্যেক হাতেই থাকছে। এবারে পারফেক্ট এম তখনই হবে যখন ভাগ্যরেখা স্বতন্ত্র গিয়ে আপনার এইভাবে হৃদয় রেখার শেষ অংশের সাথে মিলিত হবে, তখন কিন্তু একে আপনি একটি পারফেক্ট এম সাইন বলতে পারেন। এটি যদি পারফেক্ট এইরূপ এম সাইন আকৃতি নেয়, সেক্ষেত্রে আপনার মধ্যে জীবনী শক্তি এটা পর্যাপ্ত মাত্রায় থাকছে, যেটা আপনার পরিশ্রমকে ইন্ডিকেট করে। এটি হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা, আপনার মধ্যে নলেজ রয়েছে, সেটাকে আপনি পারফেক্টলি কাজে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মানসিক স্টেবিলিটির বিচার, অর্থাৎ আপনি কোনো একটা প্ল্যানিং করলেন এবং সেই প্ল্যানিংয়ে কন্টিনিউয়াস লেগে থাকার ক্ষমতা, সেটি আপনাকে এই এই ধরনের হৃদয় রেখা দিয়ে দেবে। আর আপনি যতটা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট যখন আপনার এই ধরনের একটি ছোট্ট ভাগ্যরেখা থাকবে তখন আপনি পেয়ে যাবেন। একে সাপোর্টিভ লাইন বলে। তাই আপনার হাতে যদি পারফেক্ট এম সাইন তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে ফিল্ডেই থাকুন না কেন সাকসেস সেটা কিন্তু আপনি পাবেন। আপনাকে দেখতে হবে এম চিহ্নটি আপনার কোন বয়সে সবচেয়ে প্রমিনেন্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে। হতে পারে আপনার হাতে এম সাইনের ন্যায় বা এম সাইনের মতো তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। এটি যেই মাত্র এই ধরনের পারফেক্ট শেপ নেবে সেই মাত্র কিন্তু আপনি এম চিহ্নের সুফল পেতে শুরু করবেন। আপনি যে কর্ম করছেন সেই কর্মে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসা স্টার্ট হয়ে যাবে। তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এখন আলোচনা করব হাতের মধ্যে এ সিম্বল তৈরি কিভাবে হতে পারে। দেখুন, হাতের মধ্যে এ সিম্বল এটি কিন্তু অনেক মানুষের হাতেই থাকে এবং এটি আপনার তৈরি হয় রাহুর ক্ষেত্রে। রাহু ফাটকা অর্থের কারক গ্রহ, আপনাকে রাতারাতি জিরো থেকে হিরো বানিয়ে ফেলতে পারে রাহু। আপনি হঠাৎ করে বা আকস্মিক ধনপ্রাপ্তি আপনার ঘটতে পারে যদি রাহুর ক্ষেত্রে প্রপারলি এ সিম্বল তৈরি হয়ে যায়। সেটি কিভাবে তৈরি হতে পারে? দেখুন, এটি হচ্ছে গিয়ে আপনার হাতের আয়ু রেখা, আর আয়ু রেখার উপরে এই ধরনের একটি রেখা সেটি রয়েছে। জাস্ট এবারে এই শেপটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই জায়গাতে কিন্তু একটি এ সিম্বল সেটি তৈরি হয়ে গেছে। একে রাহুর ত্রিভুজও বলা হয়ে থাকে। এটি কিন্তু সাধারণভাবে পঁয়ত্রিশ বছর বয়সের আগেই আপনাকে রেজাল্ট দেয়। আপনার বয়স যদি এখন পঁয়ত্রিশের উপর রয়েছে, আপনি খেয়াল করে দেখুন, আপনি কিন্তু এক হঠাৎ খুব ভালো অর্থ একটা সময়ে উপার্জন করেছেন। তবে এটা যে আপনাকে সারা জীবন ভালো উপার্জন দেবে এইরূপ বিষয় নয়, কিন্তু একটা সাডেন টাইমে আপনি কিন্তু এ চিহ্নটি যখন অ্যাক্টিভেট হবে সেই সময় কিন্তু হঠাৎ করে আর্থিক স্টেবিলিটি আপনার হয়ে যাবে। সেটি লটারির মাধ্যমে হতে পারে, ফাটকা, শেয়ার মার্কেট, ক্রিপ্টো কারেন্সি, এই সমস্ত জায়গা থেকে হবে। অর্থাৎ যেখানে আপনাকে কোনোরূপ পরিশ্রম করতে হলো না বা খুব অল্প পরিশ্রম করলেন কিন্তু ভাস্ট বেনিফিট পেলেন, সেটাই হচ্ছে রাহুর ক্ষেত্রে ইস এ সিম্বল থাকার বেনিফিট। তাহলে এটি যদি আপনার বর্তমানে পঁয়ত্রিশ বছরের আগে আপনি রয়েছেন, সেক্ষেত্রে দেখুন এই চিহ্নটি যদি আপনার হাতে তৈরি হয়ে আছে, হঠাৎ অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। চার নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে প্রপার একটি ধনত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল। এটাকে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে কিভাবে এটি তৈরি হতে পারে। এটি দুরকমভাবে তৈরি হতে পারে। এটি হচ্ছে আপনার হাতের আয়ুরেখা, এটি হচ্ছে আপনার হাতের শিরোরেখা। আয়ুরেখা থেকে উত্থিত এই ধরনের একটি বুধগামী রেখা গিয়ে আপনার এই জায়গায় একটি ট্রায়াঙ্গেল তৈরি করলো। একে আপনারা মানি ট্রায়াঙ্গেল বলতে পারেন। তবে এই মানি ট্রায়াঙ্গেলের বেনিফিট কতটা পাবেন সেটা ডিপেন্ড করছে আপনার হাতে বুধ পর্ব, বুধের আঙুল কীরূপ অবস্থায় রয়েছে তার উপর। সাধারণত এটি সেলফ এমপ্লয়েডের ক্ষেত্রে প্রচুর সাকসেস দিয়ে থাকে, অর্থাৎ আপনি নিজে কিছু করার উদ্যোগী হয়ে উঠলেন এবং সেই নিজের পরিশ্রমে প্রচুর অর্থ উপার্জন, এই বিষয়টি ইন্ডিকেট করে। অনেক ক্ষেত্রে এটি ফ্যামিলি বিজনেসকেও আপনি আগে বাড়িয়ে নিয়ে যেতে পারেন।
সেই বিষয়টিকেও সূচিত করে থাকে। কন্ডিশন একটাই, আপনাকে দেখতে হবে এই ট্রায়াঙ্গেলটি প্রপারলি তৈরি হয়ে রয়েছে কি না। যদি এই ধরনের থাকে, অর্থাৎ এটা আপনার হাতের আয়ু রেখা আর ঠিক এই ধরনের একটি রেখা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি সম্পূর্ণ মানি ট্রায়াঙ্গেল হয়নি, এই জায়গাটি খোলা আছে। তাহলে যখন এটি পরিপূর্ণ হবে তখন কিন্তু এইরূপ শেপ নেবে আর তখন এর হান্ড্রেড পারসেন্ট বেনিফিট এটা আপনি আশা করতে পারেন। দ্বিতীয় একটি ক্রাইটেরিয়া মানি ট্রায়াঙ্গেলের হতে পারে ভাগ্য রেখার সাথে সংলগ্ন হয়ে। এটি হচ্ছে আপনার হাতের আয়ু রেখা, এটি হচ্ছে আপনার হাতের ভাগ্য রেখা, এটি হচ্ছে আপনার হাতের মস্তিষ্ক রেখা, আর ভাগ্য রেখা থেকে উত্থিত এই ধরনের একটি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, তাহলে এটিও কিন্তু মানি ট্রায়াঙ্গেল বলতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনি প্রপার বিজনেসম্যান হয়ে উঠবেন। আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে চাকরির সাথে সাথে বিজনেস থেকে আপনি ভালো অর্থ উপার্জন করবেন। এই ধরনের মানি ট্রায়াঙ্গেলটি যখন আপনার প্রপারলি তৈরি হয়ে যাবে। কন্ডিশন কি রয়েছে? কন্ডিশন রয়েছে তিনটি ট্রায়াঙ্গেলকে একত্রিত হতে হবে বা সমানভাবে থাকতে হবে। যদি কোনো একটি জায়গা খালি থাকে তাহলে কিন্তু সেই বয়সে আপনাকে মানি ট্রায়াঙ্গেলের সুফল পাওয়া যাবে না, এই বিষয়টি ইন্ডিকেট করে। তাহলে হাতের মধ্যে শুধু সংকেতটি থাকলেই হবে না, প্রপারভাবে রয়েছে কি না এই বিষয়টি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যে চারটি সংকেত নিয়ে আমি এই ভিডিওটিতে আলোচনা করলাম, আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে সেটি আপনি কমেন্ট বক্সে লিখে জানান, এবং সেই চিহ্নটির যদি সুফল বর্তমান সময়ে আপনি না পাচ্ছেন, কি করলে তার সুফল পাবেন এই বিষয়টি আমি আপনাকে কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেব। যেহেতু চারটি সংকেত নিয়ে আলোচনা করলাম, চারটি সংকেতের রেমেডি চার রকমের হবে, তাই আপনার হাতে কোন সাইনটি রয়েছে আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।